প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে পাবলো নেরুদার রচিত তার সঙ্গে কবিতাটির সবচাইতে গুরুত্বপূর্ণ mcq প্রশ্নগুলিকে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, তার সঙ্গে কবিতাটি কে রচনা করেছেন? রচনা করেছেন পাবলো নেরুদা। তার সঙ্গে কবিতাটির বাংলা অনুবাদ কে করেছেন? বাংলা অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। পাবলো নেরুদার প্রকৃত নাম কি ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নেপতালি রিকার্ডো রেস বাসেআলতো। পাবলো নেরুদা সাহিত্যে কবে নোবেল পেয়েছিলেন? তিনি নোবেল পেয়েছিলেন 1971 খ্রিস্টাব্দে। চিলির জাতীয় কবি কাকে বলা হয়? চিলির জাতীয় কবি বলা হয় পাবলো নেরুদাকে। পাবলো নেরুদা কোন দেশের কবি ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তিনি কবি ছিলেন চিলি দেশের। তার সঙ্গে কবিতাটি বাংলায় তর্জমা কে করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বাংলায় তর্জমা করেছেন শক্তি চট্টোপাধ্যায়। পাবলো নেরুদার রচিত তার সঙ্গে কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা? এটি স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে লেখা। তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? এটি সংকলিত হয়েছে এক্সট্রা গাভারিয়া থেকে। খুব সুবিধে হবে না কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? এখানে ইঙ্গিত করা হয়েছে সময়ের প্রতি। যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তখন সমঝে পার হতে হবে। খুব সহজে একে একে পার হতে হবে। কি পার হতে হবে? পার হতে হবে প্রতিকূল সময়কে। খুব সহজে একে একে পার হতে হবে। কারা পার করবে? অথবা প্রশ্ন দুজনে মিলে, দুজন কে কে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে দুজনে মিলে, অর্থাৎ কথক ও তার সঙ্গিনী বা প্রিয়তমা। ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। কে হাত রাখবে? হাত রাখবে কথকের প্রেমিকা। কষ্টে সৃষ্টে কবি কি করবেন? তিনি অবশ্যই উঠে দাঁড়াবেন। কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো কবিতার কথক কিভাবে উঠে দাঁড়াবেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তিনি উঠে দাঁড়াবেন আহ্লাদিত হয়ে। ওই ছোট্ট দুটি হাত, দুটি হাত কি করবে? কথকের প্রিয়তমার দুটি হাত কথকের হাতে রাখবে। কবিতার কথক উঠে দাঁড়িয়ে কি করবেন? তিনি আহ্লাদ করবেন। কবি ও তার প্রিয়তমা সেরকম এক কি? সেরকম এক জুড়ি। চলে যাচ্ছে 20 নম্বর দাগের প্রশ্নে। বেঁচে বর্তে এসেছে, কোথায় বেঁচে বর্তে থাকার কথা বলা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বলা হয়েছে স্থানে অস্থানে। পাথরে ফাটলে কথক ও তার সঙ্গিনীর কিসে আটকায়নি? আটকায়নি বাসা বানাতে। রোসো আমার জন্য দাঁড়াও, কারণ কি? কারণ সময়টা মোটেও সুবিধের না।
রোসো আমার জন্য দাঁড়াও। রোসো শব্দের অর্থ কী? কথক কার উদ্দেশ্যে এই কথাগুলি বলেছেন? রোসো শব্দের অর্থ হল অপেক্ষা করো, থামো, দাঁড়াও, ধৈর্য করো। কবি তার সঙ্গিনীর উদ্দেশ্যে এ কথা বলেছেন। কথক তার সঙ্গিনীকে ঝুড়ি ছাড়া আর সঙ্গে কি কি নেওয়ার নির্দেশ দিয়েছেন? তিনি শাবল, কাপড় চোপড় নেওয়ার নির্দেশ দিয়েছেন। কবিতায় পরিধানযোগ্য কোন কোন দ্রব্যের কথা উল্লেখিত হয়েছে? উল্লেখিত হয়েছে জুতো, কাপড় চোপড়ের কথা। সঙ্গে নিয়ে যাও যা পারো, কি সঙ্গে নিতে কথক বলেছেন? প্রশ্নের উত্তর, জুতো পরে কাপড় চোপড় সঙ্গে নিতে বলেছেন কথক। তার সঙ্গে কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে? বলা হয়েছে কার্নেশন ফুলের কথা। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কার্নেশন ফুল পাওয়া যায় এমন একটি দেশের নাম লেখো। কার্নেশন ফুল পাওয়া যায় পর্তুগালে। তালাশ শব্দের অর্থ কী? তালাশ একটি আরবি শব্দ যার অর্থ খোঁজা বা অনুসন্ধান করা। আমাদের দুজনের হাতগুলোই লাগবে কিসের জন্য? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। তার সঙ্গে কবিতাটিতে কয়টি স্তবক আছে? এই কবিতাটিতে স্তবক রয়েছে 5টি। পরবর্তী প্রশ্ন, সময়টা খুব সুবিধের নয়, এর জন্য প্রয়োজন মানুষের। প্রশ্নের উত্তর ঐক্যবদ্ধতা। তার সঙ্গে কবিতার মূল ভাব কি? এই কবিতার মূল ভাব হলো যৌথ সংগ্রাম। পরবর্তী প্রশ্ন, তার সঙ্গে কবিতায় সময় শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? ব্যবহৃত হয়েছে 3বার। সময়টা মোটেই সুবিধের না। সুবিধের না সময়টা অতিক্রম করতে সঙ্গীকে কবি কি কি নিতে বলেছেন? বলেছেন ঝুড়ি, জুতো, শাবল, জামা কাপড়। পরবর্তী প্রশ্নটি, আমরা আবার ড্যাশ এক ড্যাশ। প্রথম ড্যাশে হবে সেরকম, দ্বিতীয় ড্যাশের উত্তরটি হয়ে যাবে জুড়ি। আমাদের দুজনের হাতগুলোই লাগবে, দুজনের হাতগুলো কি কাজ করবে? প্রশ্নের উত্তর, রাষ্ট্রের কালিমা ধুয়ে মুছে আগুন বানাবার কাজ করবে। প্রিয় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের ভিডিওর মধ্যে দিয়ে যে সমস্ত প্রশ্নগুলিকে তুলে ধরছি, প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো, কারণ তোমাদের পাঠ্য বইয়ের সমস্ত লাইন খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু এই প্রশ্নগুলিকে তুলে ধরা হচ্ছে। এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নটি, আমরা আবার সেরকম এক জুড়ি, এখানে কবি কি বোঝাতে চান? কথাটির মধ্যে দিয়ে কবি বোঝাতে চান তারা একে অপরের প্রতি বিশ্বস্ত। কবিতার সঙ্গীকে কিসের জন্য ডাকেন? ডাকেন একসঙ্গে সংগ্রাম করার জন্য। শুধু কার্নেশন ফুলের জন্যে না, মধু তালাশের জন্যেও না। এই কথার অর্থ কী? প্রশ্নের উত্তর, কেবল সৌন্দর্য বা আরাম নয়, বাস্তব লড়াইয়ের প্রয়োজন।
রোসো আমার জন্যে দাঁড়াও, এখানে রোসো কথার অর্থ কি? রোসো কথার অর্থ অপেক্ষা করা। আমাদের চার হাত, এখানে হাতের প্রতীকী অর্থ কি? প্রতীকী অর্থ হলো কর্ম ও সংগ্রাম। কবি ও তার সঙ্গী কিসের প্রতীক? কবি ও তার সঙ্গী হলো একতা ও সহমর্মিতার প্রতীক। কবি কঠিন সময়ে সঙ্গীর কাছ থেকে কি আশা করেন? আশা করেন ধৈর্য ও সহমর্মিতার। সময়টা খুব সুবিধের না, কবি কেন এ কথা বলেন? কবি এ কথা বলেন কারণ সময় খুব ভালো যাচ্ছে না। আমাদের দুজনের হাতগুলোই লাগবে, এই লাইনটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি বোঝাতে চেয়েছেন পরিশ্রম ও একতার প্রয়োজন। সময়টা মাথা যতই উঁচু করুক, এখানে মাথা উঁচু বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে সময় কঠিন হয়ে উঠছে। চলে যাচ্ছি 50 নম্বর দাগের প্রশ্নে। আমাদের চার হাত, এখানে চার হাত বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে কবি ও তার সঙ্গীর হাতকে। কবি কঠিন সময়ের বিরুদ্ধে লড়াই করতে কি চান? চান একতা ও সহমর্মিতা। কবি কিভাবে কঠিন সময়কে অতিক্রম করতে চান? তিনি অতিক্রম করতে চান ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, সময়টা মোটেই সুবিধার না, এ কথার মূল ভাব কি? মূল ভাব জীবন কঠিন। আমরা আবার সেরকম এক জুড়ি, এখানে সেরকম বলতে কি বোঝানো হয়েছে? সেরকম বলতে শক্তিশালী জুটিকে বোঝানো হয়েছে। পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, এই লাইনটির অর্থ কি? লাইনটির অর্থ প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার ক্ষমতা। কবি কেন তার সঙ্গীকে দাঁড়িয়ে থাকতে বলেন? তার কারণ তাকে অপেক্ষা করার জন্য। কবি আগুন বানানোর কথা কেন বলেন? তিনি আগুন বানানোর কথা বলেন জীবনযুদ্ধের প্রতীক হিসেবে। কাকে ঝুড়ি নাও শাবল নাও, এই কথার অর্থ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কথাটির মধ্যে দিয়ে বোঝানো হয়েছে পরিশ্রম করার প্রস্তুতি নেওয়াকে। কবি তার সঙ্গীকে কিসের প্রতিশ্রুতি দেন? কবি তার সঙ্গীকে প্রতিশ্রুতি দেন একসঙ্গে সংগ্রাম করার। আমাদের চার হাত চার চোখে একে যুঝবই, এখানে চার চোখ বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে দুজনের সম্মিলিত দৃষ্টিকে। কবি কেন বলেন সময়টা সুবিধের না? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, কারণ সময় কঠিন ও চ্যালেঞ্জিং বলে। আমাদের দুজনের হাতগুলোই লাগবে, এখানে হাতের ব্যবহার কি বোঝায়? এখানে হাতের ব্যবহার পরিশ্রম ও সহযোগিতার কথাকে বোঝায়। কবি কঠিন সময়ে কিভাবে টিকে থাকতে চান? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। টিকে থাকতে চান একসঙ্গে সংগ্রাম করে।
কবি তার সঙ্গীকে কিসের জন্য প্রস্তুত থাকতে বলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, কঠিন সময়ের সঙ্গে লড়াই করার জন্য। কবি তার সঙ্গীর হাত নিজের হাতে রাখতে বলেন কেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, শক্তি অর্জন করার জন্য। তার সঙ্গে কবিতাটির প্রধান ভাব কি? কবিতাটির প্রধান ভাব সংগ্রাম ও সহমর্মিতা। পরবর্তী প্রশ্ন, এই কবিতাটি কোন বিষয়ের ওপর ভিত্তি করে লেখা? এই কবিতাটি লেখা হয়েছে মূলত সম্পর্কের বন্ধনের ওপর ভিত্তি করে। কবি কঠিন সময়ে কি করতে চান? কবি কঠিন সময়ে সঙ্গীর সাহায্যে এগিয়ে যেতে চান। কবি শুধু কার্নেশন ফুলের জন্য একে অপরকে প্রয়োজন বলছেন না, বরং কেন? কারণ আগুন জ্বালানোর জন্য। কবি ও তার সঙ্গীর একে অপরকে কি কারণে দরকার? দরকার সংগ্রাম করার জন্য। কবি ও তার সঙ্গী কি ধরনের জুটি? কবি ও তার সঙ্গী এমন এক ধরনের জুটি যারা টিকে থাকতে জানে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কবি তার সঙ্গীর হাত কোথায় রাখতে বলেন? তার সঙ্গীর হাত রাখতে বলেন নিজের হাতে। পাথরের ফাটলেও তারা কি করতে পারে? তারা পারে ঘর বানাতে। পরবর্তী প্রশ্ন, একে পার করতে হবে, কাকে পার করতে হবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পার করতে হবে সময়কে। কবি এবং তার সঙ্গী বেঁচে বর্তে কোথায় এসেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। এসেছেন স্থানে অস্থানে। এখন আমাদের লাগবে কি লাগার কথা বলা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। লাগার কথা বলা হয়েছে একে অপরকে। কবির মতে তাদের হাতগুলো কিসের জন্য লাগবে? লাগবে আগুন জ্বালানোর জন্য। সুবিধের নয় এমন সময় কিভাবে লেখক নিজেকে স্পষ্ট করেছেন? তিনি স্পষ্ট করেছেন মাথা উঁচু করে। আমার হাতে রাখো, কবি তার হাতে কি রাখতে বলেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তিনি রাখতে বলেছেন প্রিয়তমার দুটি ছোট্ট হাতকে। কবির মতে কি খুব সুবিধের না? সুবিধের না সময়। আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই, কথাটির অর্থ কি? কথাটির অর্থ একসঙ্গে সংগ্রাম করতে হবে। মধু তালাশের জন্যও না। এখানে মধু কিসের প্রতীক? মধু হলো মিষ্টতার প্রতীক। ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে, এখানে আগুন কিসের প্রতীক? আগুন হলো নতুন শুরুর প্রতীক। এই যে সুবিধের নয় সময়, এখানে কোন সময়ের কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে সম্মিলিত হওয়ার সময়ের কথা।
তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। এখানে তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে তুমি বলতে কবির প্রিয়তমার কথাকে বোঝানো হয়েছে। কবি শাবল, ঝুড়ি ও কাপড় চোপড় নিতে বলেছেন কেন? কারণ লড়াইয়ের প্রস্তুতির জন্য। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। যারা স্থানে অস্থানে ড্যাশ এসেছে, ড্যাশে হয়ে যাবে বেঁচে বর্তে। শুধু ড্যাশ জন্যেও না, এই ড্যাশে উত্তরটি হয়ে যাবে তালাশের জন্যেও না। ধুয়ে মুছে ড্যাশ বানাবার জন্যে, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আগুন। আমাদের দুজনের ড্যাশ লাগবে, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে হাতগুলোই। আমরা আবার সেরকম এক ড্যাশ, সেরকম এক জুড়ি। কবির মতে সময়কে কিভাবে পার করতে হবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পার করতে হবে সমঝে। তার সঙ্গে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা থেকে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। কাকে জুঝবার কথা বলা হয়েছে? বলা হয়েছে সুবিধের নয়, সময়ের কথা। আমার জন্যে দাঁড়াও, এখানে দাঁড়াও কথার অর্থ কি? দাঁড়াও কথার অর্থ অপেক্ষা করো। কবিতায় কবি প্রতিকূল সময়কে কিভাবে মোকাবিলা করার কথা বলেছেন? তিনি সবাইকে মিলে একসঙ্গে থেকে প্রতিকূল অবস্থা মোকাবিলার কথা বলেছেন। উঠে দাঁড়াবো, কবি কিভাবে উঠে দাঁড়াতে চেয়েছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কবি উঠে দাঁড়াতে চেয়েছেন কষ্টে সৃষ্টে। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো বাক্যটির মধ্যে দিয়ে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে কঠিন পরিস্থিতিতেও এগিয়ে যাওয়ার কথাকে। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।